বার্ষিক উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে আজকের এই গণদোয়ার সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। চলমান গণতান্ত্রিক আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর, বারবার কারা নির্যাতিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত। সাবেক মন্ত্রী, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমাদের মাঝে উপস্থিত। সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ এবং জাতীয় নেতৃবৃন্দ এবং সঞ্চালনায় রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব রফিকুল আলম মজনু সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে রাজনীতি করি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তিনি নিজে রণাঙ্গনে যুদ্ধ করেছেন। আজকে বাংলাদেশের যে গণতন্ত্রবিহীন, সেই গণতন্ত্রের প্রবর্তক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশের শিল্প বিপ্লব, কৃষি বিপ্লব এবং জনশক্তিতে যে বিপ্লব ঘটেছিল, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গঠিত হয়েছিল। কিন্তু বর্তমানে ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশের গণতন্ত্র হারিয়ে গেছে, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার হারিয়ে গেছে এবং বাংলাদেশের যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের যে দাবি, সেটি নষ্ট হয়ে গেছে। আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা না পর্যন্ত আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সকলকে কাজ করতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের আজকে মূলত দোয়ার অনুষ্ঠান, তারপরে যেহেতু আমাদের।